রাজ্য বিধানসভার শিল্প বাণিজ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটি এসেছিলেন হলদিয়াতে। শ্রমিক বিক্ষোভের মুখে পড়লেন স্ট্যান্ডিং কমিটি। জানালেন যে শ্রমিকদের ক্ষোভ রয়েছে, সেই বিষয়গুলি আলাপ আলোচনার মধ্য দিয়ে মিটিয়ে ফেলা হবে বলে জানালেন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান।
আজকে আমাদের 21 মাস কোনো চার্টার হয়নি, তো সেই বিষয়ে আমরা ওনাকে বললাম, স্যারকে বললাম। স্যার বলেছেন যে উনি ডিএলসির সঙ্গে কথা বলবেন, আর ওপরে যে ম্যানেজমেন্ট আছে আমাদের, ওনাদের সঙ্গে কথা বলবে বলেছেন উনি। আর আমরা চাইবো যাতে আমাদের চার্টারটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে 21 মাস অতিক্রান্ত হয়ে গেল। ম্যানেজমেন্ট এমন একটা আমাদেরকে ডিমান্ড দিয়েছে যে ডিমান্ড আমাদের মধ্যে মানে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না।
তুমি নাম কি তোমার?
আমার নাম সম্রাট সামন্ত।
আচ্ছা, এটা কোন কোম্পানিটা
হ্যাঁ, আরমান উদ্যোগ, হিন্দুস্তান ইউনিলিভার আরমান উদ্যোগ, কন্ট্রাক্টরের নাম আরমান উদ্যোগ।
জানিয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি।
কি বললো?
হ্যাঁ, উনি বললেন যে উনি আজকে ডিএলসির সঙ্গে কথা বলবেন আর ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবেন উনি বলেছেন, দিয়ে আমাদেরকে জানাবে বলেছেন।
আজকে আমরা এখানে হিন্দুস্থান এই যে ইউনিট আমরা ভিজিট করলাম, ইন্ডাস্ট্রির কিছু পার্ট আমরা দেখলাম, চেষ্টা করছেন। এখানে কর্মচারীরা যারা আছেন তাদের কিছু প্রবলেম আছে, তাদের বেতন ইত্যাদি সংক্রান্ত বিষয় নিয়ে ঠিকই যে সেসবগুলো নিয়ে ম্যানেজমেন্ট আগামী দিন নিশ্চয় ভাববেন। আমরা এটা মিটিংয়ে তুলব, তাদের বিষয়টা আলোচনা হয়েছে এবং হলদিয়া কর্তৃপক্ষের কাছে আমরা এটা জানাবো। সব মিলে আমরা গভর্নমেন্টের সাথেও এই বিষয় নিয়ে কথা বলবো।
শ্রমিক নিরাপত্তা নিয়ে কি দেখলেন, বার্তা কি দিলেন?
শ্রমিক নিরাপত্তার এখানে টোটাল ব্যবস্থা আমাদের মনে হয়েছে ভালো, কিন্তু তাদের কিছু থাকার জায়গা টায়গা বা ক্যান্টিন ফ্যান্টিন ইত্যাদি ওদের আরও কিছু উন্নত হওয়া দরকার। সেসব নিয়ে কিছু সমস্যা ওদের আছে, সেটা তারা বলেছেন। বাকি সেফটি ইত্যাদি ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে একটা ভালো ব্যবস্থার মধ্যে দিয়ে এই ফ্যাক্টরি চলছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।